আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মোটরস অটো শোরুম থেকে। আমি সবুজ, আপনাদের ভালোবাসার ফারিয়া মোটরস অটো শোরুমের লিথিয়াম ব্যাটারি আপডেট নিয়ে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ দুইটা ভাই আসছে আমাদের শোরুমের লিথিয়াম ব্যাটারির জন্য। একটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে মিশুকের মধ্যে আপনার আটচল্লিশ ভোল্ট, আরেকটা হচ্ছে আপনার অটোর মধ্যে হচ্ছে গিয়ে আপনার ষাট ভোল্ট, ঠিক আছে? ব্যাটারিটা দেখেন আপনি, এই যে এখানে আপনার আটচল্লিশ ভোল্ট কত সুন্দর করে আপনার মিশুক ব্যাটারি অ্যাডজাস্ট করা হয়েছে। আপনারা চাইলে নিতে পারেন আমাদের এখানে ফারিয়া মোটরস অটো শোরুম থেকে। আপনারা আসে আসার ঠিকানা narshingdi নাগরকান্দি ব্রিজের সংলগ্ন পশ্চিম পাশে, ঠিক আছে? এটার সাথে আপনার মিটার ফ্রি দেওয়া হচ্ছে, প্লাস আপনার চার্জার ফ্রি দেওয়া হচ্ছে। আমাদের এখানে আকর্ষণীয় টি শার্টও রয়েছে, ঠিক আছে, যেটা আপনার একটা ব্যাটারির সাথে একটা ফ্রি দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো আপনারা সকলে আইসেন, দেখেন। হ্যাঁ, তো ভাইয়ারা কোথা থেকে আসলো না আসলো জাস্ট নাম ঠিকানা জাস্ট, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের নাম,
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার বাসা করিমপুর।
ভাইয়ের বাসা করিমপুর। করিমপুর থেকে আসা হয়েছে লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য নাকি?
জি জি
আচ্ছা, তো এটা কিভাবে শুনলেন, কিভাবে জানলেন?
ভাই, ফারিয়া মোটরসের একটা ইয়ে দেখছি আমি যে এখানে লিথিয়াম ব্যাটারি বিক্রি করা হয়।
লিথিয়াম ব্যাটারি বিক্রি করা হয়, ঠিক আছে। এটা আপনার দুই বছরের গ্যারান্টি প্লাস পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে, ঠিক আছে? তো আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে অথবা কোনো কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদের এখানে আইসেন, ঠিক আছে? আর বন্ধু বান্ধব সবাই বললেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এটা হচ্ছে লিথিয়াম এক ব্যাটারি আটচল্লিশ ভোল্টের নেওয়া হয়েছে, ঠিক আছে, নতুন ব্যাটারি, ঠিক আছে?
জি,
তো এটা সম্পর্কে কি জানা শোনা অথবা কিভাবে আসলেন বলতেন?
আমি মোবাইলে দেখছি ফারিয়া ফারিয়া মোটরসের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। আমার অনেক দিনের শখ আছে লিথিয়াম ব্যাটারি লওয়ার জন্য, এই জন্য আমি লিথিয়াম ব্যাটারি লইছি। লিথিয়াম ব্যাটারি বলে খুব ভালো, দুই বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি এই জন্য আমি আসছি নেওয়ার জন্য।
পাঁচ বছরের ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অনেক জল্পনা কল্পনা আমরা শুনতাম যে এক ব্যাটারিতে গাড়ি চালানো সম্ভব, ইয়ে সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না না,
আগে তো কখনো পাইতেন না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এখন আমরা দিয়ে যাচ্ছি এক ব্যাটারিতে ফুল গাড়ি চালানো সম্ভব, আলহামদুলিল্লাহ। মাইলেজের দিক দিয়ে, গ্যারান্টি দিক দিয়ে, ওয়ারেন্টি দিক দিয়ে পানির কোনো দুশ্চিন্তা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধু বান্ধব যারা আছে সবাই বললেন আসার জন্য আমাদের ফারিয়া মোটরস অটো শোরুম, ঠিক আছে, লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে? আর যে কোনো সমস্যা হলে জানায়েন, ঠিক আছে?
ঠিক আছে।
আমাদের ইউটিউব চ্যানেল আছে, প্লাস ফেসবুক গ্রুপ আছে, আমাদের টিকটকও আছে, ঠিক আছে, Faria plus F M plus motors, ঠিক আছে? তো আপনারা চাইলে দেখতে পারেন আমাদের কালেকশন গুলো, আমাদের সুযোগ সুবিধাগুলো। আপনারা চাইলে narshingdi ফারিয়া মোটরস অটো শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বিপুল পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা এসে দেখে নিতে পারেন চয়েস মতন, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।